আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। দেখুন ডাটাগুলো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ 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 রহমত, কত সুন্দর ফ্রেশ, কত সুন্দর তরতাজা। এখন এখান থেকে আমরা কিছু ডাটা তুলে নেই, যেগুলো বড় হয়েছে, তাহলে ছোটগুলো আবার বড় হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন নিচে কিন্তু অনেক ছোট ছোট ডাটা আছে, আমি শুধু বড়গুলোই তুলে নিব, তাহলে ছোটগুলো আস্তে আস্তে বড় হবে, মোটা হবে। নিজের বাগানের ফ্রেশ ফ্রেশ শাকসবজি খেতে কিন্তু খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমাদের ছাদ বাগানে কিন্তু অনেক পাখি, মানে শুধু ছাদ বাগান না, নিচের বাগানেও প্রচুর পাখি। পাখির কারণে কিন্তু ডাটা হয়ই না। এবছর অনেক কষ্ট করে ডাটাগুলো হয়েছে, কারণ ডাটার কচি যে পাতাগুলো আছে এগুলো পাখির খুবই প্রিয়। পাতা যখন বড় হয়ে গেছে তারপরে কিন্তু পাখি খেয়েছে অনেক, কচি তো খেয়েছে, বড় যখন হয়েছে তখন খেয়েছে। দেখুন খুবই প্রিয় ডাটা। লাল শাকটা বেশি হতে চায় না, কারণ হলে কি করে পাখি খেয়ে ফেলে, তখন আর বড় হয় না। মানে হয় কিন্তু পাখি খেয়ে ফেলে, যে কারণে আর বড় হয় না। এবার মশারি দিয়ে নেট দিয়ে অনেক যত্ন করে এগুলো বড় করছি। এখানেও দেখুন কত সুন্দর হয়েছে, এখান থেকেও কিছু তুলে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। বেশি মোটা হয়নি, তারপরেও যতটুকু দিচ্ছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন তাতেই লাখ লাখ শুকরিয়া।
বড়গুলো তুলে ফেললাম, এখন ছোটগুলো আস্তে আস্তে বড় হবে। আর বড়গুলো রেখে দিলে কি হতো, ছোটগুলো বড় হতে, মানে ছোটগুলোর ভিতরে আলো বাতাস বেশি ঢুকতো না, তাই বড় হতে অনেক সময় লাগতো কিংবা বড় হতো না। দেখুন কত সুন্দর ফ্রেশ। দেখুন ডাঁটাগুলো খুবই ফ্রেশ, খুবই টাটকা। এখান থেকেও কিছু তুলে নেই। সবুজ কালার ডাঁটা কিন্তু খুবই কচি হয়, নরম হয়, দেখতেও খুব সুন্দর হয়। কিছু মিষ্টি কুমড়ার কচি কচি ডগাগুলো কেটে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো গ্রোথ বেশি ভালো হচ্ছে না, এখান থেকে এই শাক খেয়ে ফেলে।
আজ আমরা আমাদের ছাদ বাগান থেকে এই ডাটা এবং মিষ্টি কুমড়ার শাক হারভেস্ট করে নিয়ে আসলাম। কুচি কুচি আগা ডোগা এগুলো হারভেস্ট করে নিয়ে আসলাম। এগুলো কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতে খুবই টেস্ট, খুবই সুস্বাদু। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন। আর আপুর চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে আপুর ছোট্ট পরিবারের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।